ও আচ্ছা, চলো। তো সল্টলেক মেসি বাউলি।
এদিকে দুটো টিমই মাঠে লেগে পড়েছে।
এই খেলাটা সাগরদা তোমার
প্রথম খেলা হচ্ছে সুদীপ্ত এন্টারপ্রাইজ ভার্সেস saltlake শ্রী রামকৃষ্ণ কলোনি। এদিকে পিঙ্ক কালার জার্সি পরে খেলছে saltlake শ্রী রামকৃষ্ণ কলোনি, আর এদিকে ব্লু কালার জার্সি পরে খেলছে সুদীপ্ত এন্টারপ্রাইজ। সাগরদার পায়ে বল, লাভলি বাউলি, বাউলি সেই স্টার প্লেয়ার। বল থেকে শুভ, শুভ থেকে মেসি, মেসি শুভ, লাভলি বল ভাই, ওয়েল প্লেড। সাগর, সাগর ভাই বল, বাইরে বল, সাগর থেকে ভালো পাস ছিল সাগরের, বাইরে বল, শুভ, ভালো বল মেসি, লাভলি বল, গোল হবে, ও হো হো মিস, আবার বল থ্রো লাইনে বাউলি, বাউলি থেকে শুভ, আবার বল বাইরে, বাইরে বল, বাউলি থ্রো লাইনে, শটে বাউলি, বল দিয়ে শুভ, আবার Bauli, Bauli lovely Bauli, Messi, Shubho, lovely Bauli, Shubho, ও হো হো ভালো স্কিল, বাইরে বল, ভালো স্কিল। ছয়, শুভ একটা ছয় দিয়েছে, প্ল্যান্টি শট, প্ল্যান্টি শটে, প্ল্যান্টি শটে সাগর, সাগর প্ল্যান্টি শটে, দেখা যাক সাগরদা গোল করতে পারে কিনা। ভালো শট সাগরদা, বাইরে বল, ব্যাড লাক, ব্যাড লাক সাগরদা, গুড।
শুভ, ও হো হো, ভালো বল ছিল কিন্তু। আর সাগরদার সুন্দর, সাগরদা ভালো বল, সাগরদা বাইরে বল, সাগরদা ও তিনি তো একটা গোলে লিড করতে পারতো কিন্তু। লাভলি লাভলি শুভ, শুভ থেকে মানিক, বাইরে বল, কর্নার বাউলি, বাউলি শুভ, শুভ থেকে মেসি, আবার শুভ, মেসি, শুভ, ভালো টাচ খেলতে কিন্তু বাচ্চারা। মেসি, ও লাভলি বল, ভালো বল ছিল কিন্তু, লাভলি লাভলি। শুভ বল বাইরে, টাচ খেলতে কিন্তু সেরা টাচ খেলছে বাচ্চারা। কাউন্টার অ্যাটাক, বাইরে বল, কর্নার, সাগরদার পায়ে বল, আবার ও হো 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 হো, কাউন্টার অ্যাটাক হতে পারতো কিন্তু। কর্নার বাউলি, বাউলি থেকে শুভ, মেসি, আবার শুভ, বাউলি, সাগরদা বল বাইরে, বাউলি ফাউলে, বাউলে, শুভ, মেসি, লাভলি বল, মেসি, ভালো বল, সাগরদা, লাভলি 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 লাভলি, বল বাইরে, ইতিমধ্যে শ্রী রামকৃষ্ণ খেলা খেলা চালু হয়ে গেছে। সেকেন্ড খেলা শ্রী রামকৃষ্ণ saltlake শ্রী রামকৃষ্ণ কলোনি। যারা যারা লাইভ দেখতে চাও তারা অবশ্যই ইউটিউবে আমার পেজটা ফলো করতে পারো, লাইভ হচ্ছে ইউটিউবে। Shri Ramakrishna colony versus Joydev Joydev enterprise. ভালো বল, ভালোই হবে। ও বল বাইরে, কর্নার। শুভ, শুভ থেকে বাইরে বল, সাগর ভালো shot, O lovely save Shubho, well save, ভালো সেভ, খুব ভালো, খুব ভালো সেভ।
এই হ্যাঁ
সাগর কাটা ডাক, আবারও শট, বাইরে বল, লাভলি সেভ, ভালো সেভ। এগুলো লেগেছে শুভর, ভালো সেভ শুভ কিন্তু। চলো
আরে এক্ষুনি পাঁচজন ছজন দেখছি, চাপ নেই। আরে বড় খেলা দেখতে হবে।
তাহলে সব একটা করে খেলে। চ্যানেলটার নাম কি দাদা?
দাদা আপনারা কি করছেন একটু দয়া করে দেখান দাদা।
দোয়া দেখাবো।
কর্নার, ফার্স্ট হাফ চলছে কিন্তু খেলা, গোল স্কোর আপাতত জিরো জিরোই আছে। গোল স্কোর গোল স্কোর আপাতত জিরো জিরো। সাগর ভালো বল,
ধরা আছে, ধরা আছে, দিয়েছে জমা, দিয়েছে জমা।
ও লাভলি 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 ভাই, লাভলি, ভালো চেষ্টা ছিল কিন্তু। বাউলি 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 থেকে শুভ, শুভ থেকে মেসি,
আরে শেয়ার করে দিয়েছি।
লাভলি বল মানিক, ভালো শট, বাইরে বল, লাভলি বল, ও বাইরে বাইরে বল।
খেলবেন শুভ বাইরে, গোল স্কোর কেউ আপাতত করতে পারেনি, দেখা যাক গোল স্কোর কেউ করতে পারে কিনা। Half time, half time, half time, half time. ভালো, খুব ভালো খেলছে কিন্তু দুটোই টিম, প্লেয়ার গুলো খুব ভালো খেলছে। দেখা যাক স্কোর করতে পারে কিনা। সাগর দা একটা গোল দেখতে পারবো? মিস করে দিলে, হ্যাঁ কিছু করার নেই, ব্যাড লাক সাগর দা, ব্যাড লাক। খুব ভালো খেলছো কিন্তু সবাই। দাদা একটা গোল দেখতে পারবো?
গোল দেখতে পারো, গোল দেখতে পাবো।
একটা স্কিল, একটা স্কিল, গোল না দেখে একটা স্কিল দেখাও প্লিজ, প্লিজ একটা স্কিল দেখাও। এদিকে আছে শ্রী রামকৃষ্ণ কলোনির ছেলেরা, সব বিগ বিগ প্লেয়ার কিন্তু।
Three two one.
Win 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 ভাই। সেকেন্ড হাফ চালু, সেকেন্ড হাফ চালু। শুভ পায় বল, শুভ থেকে মেসি, ভালো বল বাইরে। সাগর গাঙ্গো, না বল বাইরে। শুভ ব্যাকশটে শুভ, শুভ আবার শুভ, বাউলি, লাভলি বাউলি হবে। ও হো হো হো, মিস মিস, বাইরে বল। মানে খুব সুন্দর একটা সুযোগ হতো কিন্তু। সাগর ব্যাক শটে সাগর, সাগর খুব সুন্দর বল। ও গাঙ্গু, গাঙ্গু লাভলি স্কিল, খুব ভালো। মেসি, মেসি হবে goal, lovely goal, lovely lovely goal, lovely goal ভাই, গোল গোল মানিক, ওয়েল গোল, খুব ভালো একটা গোল কিন্তু। সাগর দা, ও গুড ডিফেন্স বাউলে, গুড ডিফেন্স। আবারও সাগর দা, সাগর বল বাইরে, থ্রো। সাগর দা, গাঙ্গু, গাঙ্গু ভাই বল আছে, বল আছে, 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 বাইরে বল।
তোদের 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 বাউলে, বাউলি থেকে শুভ, শুভ আবারও বাউলে। ও লাভলি স্কিল ভাই, মানে বল বাইরে। সাগর বল আছে, Gangu Gangu, lovely ball Messi. Sagar আবার গাঙ্গু, গাঙ্গু থেকে সাগর, শট, ওয়েল ডিফেন্স। ও আবারও শট ছিল গাঙ্গু, ভালো ডিফেন্স বাউলি, খুব সুন্দর ভালো shot Gangu. Sagar, lovely shot, lovely shot, ball বাইরে।
এটা গায়ে বল লাগলো, বল বল মারা ফেলে দেবো। বল গায়ে লাগলো মানে বল ফেলে দেবো।
ভালো বল বাউলে, মানিক, মানিক থেকে শুভ, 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 ও ভালো বল, থ্রো, ভালো বল, সাগর দা পায় বল, সাগর থেকে গাঙ্গু, মেসি, মেসি পায় বল, বল কেড়ে নিয়েছে মেসি।
কাজের গুলো মালিক কে মেসি এখানে?
চুপ কর, বেশি বকছিস না। বাউলে, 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 এক শটে।
আমার কি হয়েছিল?
কেন চেল্লাক না, ওটা অসুবিধা নেই, দর্শক চেল্লাবে, চেল্লানো অসুবিধা নেই। বাউলে, বাউলে থেকে শুভ, শুভ থেকে মানিক, ভালো বল ছিল কিন্তু একটা সুযোগ হতো। মানিক, আবারও মানিক, মানিক, লাভলি বল ভাই। বাউলে, বাউলে থেকে মেসি, আবারও কাউন্টার গোল হবে, হবে, মিস, ভালো সুযোগ ছিল কিন্তু একটা, অসাধারণ। বাউলে, বাউলে, lovely Bauli, well done, well play, well play, ও লাভলি বল মেসি, লাভলি বল ভাই, খুব সুন্দর খেলছে কিন্তু শ্রী রামকৃষ্ণ কলোনির ছেলেরা। ওয়েল বল, গাঙ্গো, গাঙ্গো, মেসি, লাভলি।
খুব সুন্দর কিন্তু দুটো টিমই খুব ভালো খেলছে কিন্তু, দুটো টিমের ছেলে কিন্তু খুব জোশে, এনার্জি, ফুল এনার্জি ভাই। সাগর, সাগরদা বাইরে বল, গাঙ্গু, গাঙ্গু, দেখা যাক গাঙ্গু বাইরে বল, কি খেলছো দাদা, একদম চপে। বাউলে, বাউলে, সেই বাউলে, শুভ বাউলে, lovely, lovely, danger danger danger, বল বাইরে। দু মিনিট আর টাইম। মানিক, মানিক থেকে সাগরদা বল, সাগরদা পায় বল, সাগরদা পায় বল, দেখা যাক সাগরদা কিছু করতে পারে। ও থ্রো, থ্রো, বাউলে, বাউলে থেকে মেসি, মেসি পায় বল, শুভ, শুভ থেকে মানিক, বল বাইরে, ওয়েল প্লেড। এক গোলে লিড করছে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ কলোনির ছেলেরা, পিঙ্ক কালার জার্সি পরে খেলছে শ্রী রামকৃষ্ণ কলোনির ছেলেরা, এক গোলে লিড করছে। ভালো বল সাগরদার পায়, এবার হতে পারবে কি একটা? ও লাভলি মানিক, ও হো হো, বাইরে বল, সাগরদা খুব সুন্দর একটা চেষ্টা, খুব ভালো সাগরদা, ব্যাকশট, শুভ, মানিক, বাউলে, মেসি, গোল, গোল হবে, বাইরে বাইরে বাইরে, খুব সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু গোল দেওয়ার, বল বাইরে, গাঙ্গু, গাঙ্গু, ও হো হো, ডেঞ্জার হয়ে গেছিল ভাই, পুরো ডেঞ্জার।
ওইটা ওটা
সাগরদা, সাগর ভাই বল, গাঙ্গু, গাঙ্গু, লাভলি, লাভলি পাস ভাই গাঙ্গু, ওয়েল প্লে মেসি, মানে ভালো ডিফেন্স, শুভ
হ্যাঁ বলতে
ব্যাক শটে শুভ গোলকিপার ভালো ভালো সেভ দিচ্ছে কিন্তু দুটোই। মেসি, শুভ, শুভ, ভালো বল, ভালো বল, ভালো বল, মিডিলে সাগরদা, মেসি, হবে গোল, হবে, ভালো ডিফেন্স ভাই, খুব ভালো ডিফেন্স, বল বাইরে, বাউলে থেকে শুভ, মানিক, মানিক, বাউলি শটে বাউলি, আবার বাউলি, বাউলি, মেসি, ও
মেরে মেরেই গোল করা যাচ্ছে।
সাগর, আবারও সাগর, টাঙ্গো, বল বাইরে। খেলা শেষ হতে কিন্তু কিছু টাইমই বাকি আছে, কিছু সময় বাকি আছে। আর গোল স্কোর চলছে এক জিরো, শ্রীরামকৃষ্ণ কলোনি এক, সুদীপ্ত এন্টারপ্রাইজ জিরো। শ্রীরামকৃষ্ণ কলোনি হয়ে খেলছে শুভ, বাউলি,
কানকি ছেলে বলে হয়।
মানিক, মেসি। শেষ উইন, খুব ভালো শ্রীরামকৃষ্ণ কলোনি কলোনির ছেলেরা প্রথম ম্যাচ জিতে গেছে। ওয়েল, খুব ভালো খেলা হয়েছে, খুব ভালো খেলা। আমাদের রেফারিরা।